যে দুনিয়াকে সব কিছু মনে করেছিল, যে আল্লাহর ওয়াদাকে মিথ্যা ভেবেছিল, যে ভাবত মৃত্যুই শেষ, আর কিছুই নেই, সেই মানুষটি যখন চোখ খুলবে, তখন সে নিজেকে খুঁজে পাবে এমন এক অন্ধকার, দম বন্ধ করা স্থানে, যেখানে প্রথম নিঃশ্বাসেই সে বুঝে যাবে এটি মৃত্যুর থেকেও ভয়ঙ্কর এক বাস্তবতা। চারদিক থেকে আসবে আগুনের শব্দ, যেন হাজার বছরের পুরনো রাগে ফুঁসে ওঠা আগুন গর্জন করছে। সে দেখবে যে আগুন দুনিয়ায় তাকে ভয় দেখাত, তা এখানে কেবল একটি খেলনার মতো, কারণ আল্লাহর বানানো জাহান্নামের আগুন, এখানকার প্রতিটি শিখা হল সব আগুনের মা। সেই আগুনের স্পর্শ শরীর পুড়িয়ে ফেলবে না শুধু, বরং ভেতরের প্রতি স্নায়ু, প্রতিটি অনুভূতি, প্রতিটি স্মৃতি পর্যন্ত আগুনের মতো জ্বলে উঠবে। চারদিক থেকে শোনা যাবে মানুষের আর্তনাদ। কেউ আগুন থেকে পালাতে চাইছে, কেউ চিৎকার করছে ক্ষমার জন্য, কেউ বলছে, হায়, দুনিয়াতে যদি একটু সময় ফিরে পেতাম। কিন্তু সেখানে সময় নেই, সুযোগ নেই, ফেরার পথ নেই। ফেরেশতারা কঠিন কণ্ঠে বলবে, আজ আর দয়া নেই, আজ হল শাস্তির দিন। মানুষটি বুঝবে, দুনিয়ায় সে যে গুনাহগুলো উপহাস করে করেছিল, সেগুলোই আজ আগুনের শিখা হয়ে তাকে ঘিরে ফেলেছে। তার মাংস গলে পড়বে, আবার তৈরি হবে, আবার পুড়বে, চক্রটি চলতেই থাকবে। সে চিৎকার করবে, কিন্তু কেউ শুনবে না। সে পানি চাইবে, দেওয়া হবে ফুটন্ত পানি, যা তার অন্তর বিদীর্ণ করে দেবে। আর তখন সে উপলব্ধি করবে, দুনিয়ার সুখ, অহংকার, টাকা, ক্ষমতা সবই ছিল ধোয়া, আর সত্য ছিল আল্লাহর বাণী। কিন্তু এই উপলব্ধি আসবে তখন, যখন আর ফিরে যাওয়ার পথ থাকবে না। এটাই জাহান্নাম, যার আগুন আল্লাহ বানিয়েছেন সকল আগুনের মা। হাদিসে এসেছে, পৃথিবীর আগুন, যে আগুনকে আমরা সবচেয়ে ভয়ঙ্কর ভাবি, যেটা স্পর্শ করলে মানুষ চিৎকার করে ওঠে, সেই আগুন আসলে জাহান্নামের আগুনের মাত্র একটি অংশ। আল্লাহ তাআলা সেই আগুনকে আরও সত্তর বার বাড়িয়ে দিয়েছেন। প্রতিবারই তার তীব্রতা হয়ে উঠেছে আগের তুলনায় আরও বেশি জ্বালাময়, আরও বেশি বিধ্বংসী। কল্পনা করো, দুনিয়ার আগুন যেখানে হাড় গলিয়ে ফেলে, সেখানে জাহান্নামের আগুন মানুষের হাড়কে গলিয়ে আবার ফিরিয়ে দেবে, তারপর আবার পুড়াবে, চক্র চলতেই থাকবে। শুধু আগুনই নয়, এর ধোঁয়া এত বিষাক্ত, এত তীব্র যে তা শুধু ত্বক ছুঁয়ে গেলেই মাংস উঠে যাবে, স্নায়ু জ্বলে যাবে, আর মানুষ অনুভব করবে এমন যন্ত্রণা যার কোনো তুলনা দুনিয়াতে নেই।
আর তখনই মালাইকারা কঠোর, ভয় ধরানো কণ্ঠে বলবে, এটাই শুধু শুরু, এখনও তুমি সেই আগুনের স্বাদই পাওনি যেটা অবাধ্য বান্দাদের জন্য প্রস্তুত করা হয়েছে। মানুষ আর্তনাদ করবে, দূরে পালাতে চাইবে, কিন্তু আগুন তাকে ঘিরে ধরবে যেন হাজার বছরের ক্ষুধার্ত শিখা তার দিকে ছুটে আসছে। সে বুঝবে যে আগুনকে সে দুনিয়াতে তুচ্ছ ভেবেছিল, আজ সেই আগুনই তাকে গ্রাস করতে এসেছে। এই আগুন কোনো দুনিয়ার আগুন নয়, এটি সেই জাহান্নামের আগুন, সকল আগুনের মা। কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, জাহান্নামের আগুন যখন তাদের চামড়া পুড়িয়ে ফেলবে, ঝলসে দেবে, সম্পূর্ণভাবে নষ্ট করে ফেলবে, তখন আল্লাহ তাআলা তাদের জন্য আবার নূতন চামড়া সৃষ্টি করবেন, যাতে তারা শাস্তির তীব্রতা সম্পূর্ণভাবে অনুভব করতে পারে। একবার নয়, দুবার নয়, বরং অগণিতবার। প্রতিবার যখন আগুন তাদের দেহকে গ্রাস করবে, চামড়া গলে গলগল করে মাটির মতো ঝরে পড়বে, তখন তারা দেখতে পাবে ফেরেশতারা কঠোর মুখে দাঁড়িয়ে আছে। তাদের আঙুলের স্পর্শেও তৈরি হয়ে যাচ্ছে নূতন চামড়া, একদম তাজা, সংবেদনশীল, যন্ত্রণার জন্য প্রস্তুত। তারা কাঁদবে, আর্তনাদ করবে, বলবে, আমাদের একটু সময় দাও, একটু বিরতি দাও। কিন্তু বিরতি নেই, সময় নেই, দয়ার কোনো দরজা নেই। যতবারই চামড়া পুড়ে যাবে, ততবারই নূতন চামড়া তৈরি হবে, আর প্রতিবারই আগুনের শিখা আগের থেকে আরও গভীরভাবে দংশন করবে। তারা নিজেরাই দেখবে কিভাবে তাদের দেহ বারবার তৈরি হচ্ছে, শুধু এক উদ্দেশ্যে, যেন যন্ত্রণা কমে না যায় এক মুহূর্তের জন্য। ফেরেশতারা কঠোর কণ্ঠে বলবে, আজ তোমাদের জন্য আছে শুধু শাস্তি, এটাই তোমাদের অর্জন। তখন তারা বুঝবে দুনিয়ার সামান্য গোনাহগুলো আজ কত ভয়ঙ্কর আগুন হয়ে তাদের সামনে দাঁড়িয়েছে। জাহান্নামে তাদের খাবার হবে জাক্কুম, এক অভিশপ্ত গাছ, যার ফল দেখতে মানুষের মাথার মতো বিকৃত, ভয়ঙ্কর ও কালো। এই ফল মুখে তুলতেই জিহ্বা পুড়ে কালো হয়ে যাবে, গলা দিয়ে নামতেই মনে হবে আগুনের কাঁটা ভেতর থেকে দেহকে চিরে বেরিয়ে আসছে। পেটে পৌঁছানোর সঙ্গে সঙ্গে সেই জাক্কুম পেট ফাটিয়ে দেবে, অন্ত্র কেটে ছিন্ন ভিন্ন করে ফেলবে। তবুও ক্ষুধা বন্ধ হবে না, বরং আগের চেয়ে আরও ভয়ঙ্করভাবে জ্বলে উঠবে। তারা তৃষ্ণায় কাঁপতে থাকবে, জিহ্বা শুকিয়ে গিয়ে কাঠের মতো হয়ে যাবে, চোখ রক্তবর্ণ হয়ে যাবে। তারা পানি চাইবে, এক ফোঁটা পানি, কিন্তু সেখানে শান্ত পানি নেই।
যখন অবশেষে পানি দেওয়া হবে, সেটা হবে খলাল, উনুনে ফুটতে থাকা ফুটন্ত তেল, যা আগুনের মতো গরম, বিষের মতো ধারালো। এই পানি পেটে ঢোকার সঙ্গে সঙ্গে তাদের অন্তর, ফুসফুস, অন্ত্র সব কিছু সেধিয়ে যাবে, যেন ভেতর থেকে আগুনের বিস্ফোরণ হচ্ছে। তারা চিৎকার করবে, হাত বাড়াবে, আর্তনাদ করবে, আর না, আর না। কিন্তু ফেরেশতারা কঠিন কণ্ঠে বলবে, এটাই সেই শাস্তি যা তুমি দুনিয়াতে উপহাস করেছিলে। তারা বুঝবে এখানে খাবার নেই, নেই তৃষ্ণা মেটানোর পানি, আছে শুধু আগুন, কাঁটা আর অবিরাম যন্ত্রণা, যেখান থেকে পালানোর কোনো পথ নেই। জাহান্নামে তাদের গলায় পরানো হবে এমন এক শৃঙ্খল যার দৈর্ঘ্য সত্তর হাত আর যার প্রতিটি লিঙ্ক পৃথিবীর সবচেয়ে বৃহৎ পাহাড়ের চেয়েও ভারী। এই শৃঙ্খল কোনো সাধারণ লোহা নয়, এটি জাহান্নামের আগুনে গঠিত এমন ধাতু যা মানুষের হাড়ে স্পর্শ করলেই হাড় ভেঙে চুরমার হয়ে যাবে। ফেরেশতারা সেই ভারী শৃঙ্খল গলায় পরাবে এত শক্ত করে যে দম নেওয়াই কষ্ট হয়ে যাবে। তারপর সেই শৃঙ্খল ধরে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে আগুনের গভীরে, যেখানে আগুনের শিখা হাজার বছরের ক্ষুধার্ত জন্তুর মতো তাদের দিকে ছুটে আসবে। তারা প্রতিটি ধাপে পড়বে, আগুনে পুড়বে, আর শৃঙ্খলের লোহার ঘর্ষণে শরীর চিরে যাবে। শৃঙ্খলের শব্দ, লোহার ঠোকাঠুকি, ধাতুর ঘর্ষণ, মনে হবে পর্বতের ধস নামছে। আর ফেরেশতাদের কঠিন কণ্ঠে ঘোষণা হবে, দুনিয়ায় যাকে তুমি ভয় করনি, আজ সেই শৃঙ্খলই তোমার আশ্রয়। তারা টেনে নিয়ে যাবে এমন গভীরে যেখানে অন্ধকারও আগুনের তাপে রক্তলাল হয়ে যায়। সেখানে শৃঙ্খল তাদের বেঁধে ফেলবে, নড়ারও ক্ষমতা থাকবে না। আর তারা বুঝবে এই শৃঙ্খল শুধু বেঁধে রাখার জন্য নয়, এটি তাদের অপমান, তাদের শাস্তি, তাদের দুনিয়ার অহংকারের জবাব। জাহান্নামের আগুনের মাঝে তারা ঝুলতে থাকবে, আর শৃঙ্খলের প্রতিটি লিঙ্ক তাদের শেষ আশাটুকুকেও পুড়িয়ে ছাই করে দেবে। জাহান্নামের আছে সাতটি দরজা, আর প্রতিটি দরজার নিচে রয়েছে আরেকটি দরজা, যেন শেষ নেই, গভীরতার কোনো সীমা নেই। প্রতিটি স্তর আগেরটির তুলনায় অসংখ্য গুণ ভয়ঙ্কর, তীব্র এবং আরও শাস্তিময়। যারা বাইরে থাকবে তারা ভেবেই আতঙ্কে কেঁপে উঠবে। তাহলে ভেতরে যারা আছে তাদের অবস্থা কেমন? কেউ থাকবে লাহাবের আগুনে, যা শিখায় নয়, গলিত বিষের মতো দেহে ঢুকে হাড় পর্যন্ত পোড়াবে।
কেউ থাকবে তপ্ত, দহনকারী অগ্নিময় পাথরের নিচে, যার ভারে শরীর চূর্ণ হবে, অথচ মৃত্যু আসবে না, যন্ত্রণাই হবে তাদের খাদ্য। আর কেউ থাকবে এমন এক অন্ধকার গহ্বরে, যার অন্ধকারকে ঢেকে রাখা হয়েছে সত্তরটি আচ্ছাদনে। সেখানে আলো নেই, পথ নেই, শুধু গভীর নীরবতা আর ভয়, যেখানে অন্ধকার এত ঘন যে তা স্পর্শ করা যায়। আগুন সেখানে নিচ থেকে গর্জন করে উঠবে, কোণের অন্ধকারে শোনা যাবে মানুষের আর্তনাদ, আর ফেরেশতারা কঠিন ভাষায় বলবে, এটাই সেই স্থান যা দুনিয়াতে তুমি বিশ্বাস করনি। প্রতিটি দরজায় অপেক্ষা করছে নতুন শাস্তি, নতুন ভীতি, নতুন আগুন, এমন শাস্তি যার তীব্রতা দুনিয়ার আগুনকে শিশুদের খেলনার মতো মনে হবে। সেখানে থাকা প্রত্যেকেই অনুভব করবে, এ হল এমন এক পরিণতি যার থেকে পালানোর কোনো দরজা নেই, কোনো আশাও নেই। জাহান্নামে রয়েছে এমন সব সৃষ্টি যাদের অস্তিত্ব দুনিয়ার চোখ কখনো দেখেনি আর মানুষের বুদ্ধি কখনো কল্পনাও করতে পারে না। সেসবের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হল জাহান্নামের সাপ। এই সাপ কোনো দুনিয়ার সাপ নয়, এটি আগুনে গঠিত, বিষে পূর্ণ, আর তার চোখে জ্বলছে হাজার বছরের ঘৃণা। এর একটি কামড়েই মানুষের দেহ ফুলে উঠবে পুরো পাহাড়ের আকারে, রক্ত ফুটন্ত পানির মতো দেহে সঞ্চালিত হবে, আর ব্যথা এমন হবে যেন প্রতিটি হাড় একসঙ্গে চূর্ণ হয়ে যাচ্ছে। ব্যথার তীব্রতায় মানুষ ছটফট করবে, আর ফেরেশতারা কঠিন কণ্ঠে বলবে, এটাই তোমার কর্মফল। আর আছে জাহান্নামের বিচ্ছু, যার ডঙ্ক দুনিয়ার কোনো বিষের সাথে তুলনা চলে না। এই বিচ্ছুর একটি হুল মানুষের দেহে ঢুকতেই মনে হবে আগুনের বর্ষা হৃদয়ে বিঁধে গেছে। ব্যথা এত ভয়ঙ্কর যে মানুষ চল্লিশ বছর পর্যন্ত চিৎকার করে যাবে, চোখ রক্তে ভরে যাবে, জিহ্বা শুকিয়ে যাবে, দেহ কাঁপতে থাকবে, তবুও ব্যথা এক মুহূর্তের জন্যেও কমবে না। তারা মাটিতে লুটিয়ে পড়বে, মাথা ঠুকবে, আগুনে গড়াগড়ি খাবে, পানি চাইবে, দয়া চাইবে, কিন্তু ব্যথা থাকবে একই তীব্রতায়। সাপ বিচ্ছুর শাস্তি শুরু হলে মানুষ বুঝবে জাহান্নামের আগুনই শুধু ভয়ঙ্কর নয়, বরং সেই অদৃশ্য সৃষ্টি যাদের এক ডঙ্কে মানুষ বুদ্ধি হারিয়ে ফেলবে, সেগুলোও এই শাস্তির অংশ।
এখানে কিছুই দয়া করবে না, না আগুন, না সাপ, না জাহান্নামের আগুন শুধু জ্বালাবে না, তার গভীরে রয়েছে এমন এক অন্ধকার যা দুনিয়ার কোনো অন্ধকারের সাথে তুলনাই চলে না। মানুষ সেখানে হাঁটবে, কিন্তু নিজের পা পর্যন্ত দেখতে পাবে না। হাত বাড়াবে, কিন্তু আঙুলের ডগাও দেখা যাবে না। এই অন্ধকার শুধু আলোহীন নয়, এটি ভারী, নিঃশ্বাসে ঢুকে বুককে চেপে ধরবে। মনে হবে বুকে কেউ পাথর চাপিয়ে রেখেছে। চারদিকে শোনা যাবে মানুষের আর্তচিৎকার, কান্না, সাহায্যের আবেদন, কিন্তু কেউ কাউকে দেখতে পাবে না। এই অন্ধকারে প্রতিটি শব্দ যেন আরও ভয়ঙ্কর প্রতিধ্বনি হয়ে ফিরে আসবে, মানুষের দেহে কাঁপুনি ধরিয়ে দেবে। তারা হাতড়ে হাতড়ে এগোতে চাইবে, কিন্তু প্রতিটি দিকেই শুধু শূন্যতা, অসীম গভীরতার অনুভূতি। এই অন্ধকার এত ঘন হবে যেন কাউকে কলমের কালি দিয়ে আঁকা এক অন্তহীন রাতে বন্দী করা হয়েছে। দুনিয়ার রাত যতই কালো হোক, তার গভীরতা এই অন্ধকারের এক সেকেন্ডের সমানও নয়। সেখানে আলো নেই, পথ নেই, আশার কোনো রেখা নেই। শুধু অন্ধকার, চাপ, ভয় এবং অসহায়ত্ব। আর সেই অন্ধকার আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, জাহান্নামের মানুষ এত কাঁদবে যেন তাদের চোখের পানি শেষ হয়ে রক্ত বের হতে শুরু করবে। প্রতিটি চোখের ফোঁটা শুধু তাদের দুঃখ নয়, বরং আগুনের শিখার মতো দেহে ঢোকে, শ্বাস রুদ্ধ করে দেয়। তারা চিৎকার করবে, আর্তনাদ করবে, বুকে হাত রাখবে, কিন্তু কোনো সহানুভূতি, কোনো ছাড় নেই। কান্না থেমে যাবে না। যতবারই তারা থামার চেষ্টা করবে, ততবার রক্তের ফোঁটা ঝরে পড়বে, মুখ লাল হয়ে যাবে, চোখে আগুনের মতো অগ্নিশিখা জ্বলে উঠবে। তাদের কান্না কোনো শীতলতা, কোনো শান্তি বা মুক্তি দেবে না, বরং শাস্তি আরও তীব্র হয়ে উঠবে। তারা বলবে, দয়া করো, একটু শান্তি দাও। কিন্তু ফেরেশতারা কঠোর কণ্ঠে বলবে, এটাই তোমার কর্মফল, এখান থেকে মুক্তি নেই। চোখ থেকে বের হওয়া রক্ত তাদের দেহে ফিরে যাবে, অন্তর জ্বালাবে, হৃদয় চূর্ণ করবে, আর আগুনের শিখা তীব্র হয়ে উঠবে। তারা বুঝবে, এখানে কান্না কোনো মুক্তির হাতিয়ার নয়, বরং শাস্তির অংশ, যা কখনো শেষ হবে না। প্রতিটি ফোঁটা রক্তের মতো কান্না তাদের মনে করিয়ে দেবে যে দুনিয়ায় তারা অবহেলা করেছে, আজ তার ফলাফল কত ভয়ঙ্কর।
এ হল জাহান্নামের মানুষের চরম ব্যথা, যেখানে কান্না ভারী, যন্ত্রণার সীমাহীন, আর দয়া নেই কোনো মুহূর্তের জন্যেও।